আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আজকে অনুষ্ঠিত ময়মনসিংহ বোর্ড ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার অংশের সমাধান। তো প্রথমে একের সমাধান রয়েছে এখানে, সমাধানটা তোমরা এখানে দেখে নাও। যদি কোনোটা বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে আনসারটা বলে দিব, কারণ লেখাটা অনেকটা একটু ঝাপসা হয়ে গেছে। তারপর দুই নাম্বার এখানে সমাধান রয়েছে, তিনের সমাধান রয়েছে, চার, পাঁচ, এটা হচ্ছে ছয়ের সমাধান। তোমরা এটা দেখে নিতে পারো, ভিডিওটা তোমরা পজ করে দেখতে পারো। এখানে রয়েছে পরবর্তীতে সাতের সমাধান, আট রয়েছে, তারপর নয়, দশ এবং সর্বশেষ ইলেভেন। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর আনসারও আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।